আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা elliott wave এর একটা ইম্পর্টেন্ট স্ট্রাকচার impulse নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আমার কথা হয়েছিল যে আমরা চেষ্টা করব যে elliott wave এর বেসিক ভিডিওগুলোকে স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে নিয়ে আসার জন্য, যাতে করে পরবর্তীতে কোনো analysis নিয়ে কথা বলার সময় আপনারা যেন ইজিলি RSI wave এর স্টেপগুলো ধরতে পারেন, ইজিলি elliott wave এর স্টেপগুলো ধরতে পারেন। তো সেই জন্য আমরা আজকে কথা বলবো হচ্ছে impulse রিলেটেড চেষ্টা করবো আরো কিছু কথা নিয়ে কথা বলার জন্য। সো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা জায়গাতে আমাদের টোটাল elliott wave এর বেসিক প্রিন্সিপালগুলোর একটা লিস্ট আপ করে রেখেছি, সেখান থেকে আমরা আপনাদের সামনে কথা বলবো। তো প্রথমে হচ্ছে আমরা একটা ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটের নাম হচ্ছে RSI wave. আপনারা জানেন যে RSI wave হচ্ছে আমাদের নিজস্ব একটা ওয়েবসাইট, যেখানে আমরা technical analysis এর ব্লগগুলো লেখা শুরু করেছি। তো সেই ওয়েবসাইটে আমি আছি rsiwave.com, আপনারা ডিসক্রিপশনের লিঙ্কটি পেয়ে যাবেন। সেখান থেকে চলে আসবেন হচ্ছে technical analysis এ। technical analysis এ ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে এবং সেখানে দেখেন লেখা আছে elliott, একদম শেষের দিকে যদি চলে আসেন Elliott principle, basic structure, rules, guidelines and market application. তো এইটা নিয়ে আমরা কথা বলব। এর আগেও আমরা বেশ কিছু ব্লগ লিখেছি, যেমন basic concept of technical analysis and guidelines for beginner, fundamental analysis and technical analysis for stock, মানে একটা বইয়ের মতো করে এটাকে আমরা লেখার চেষ্টা করতেছি। তারপরে 40টা পাওয়ারফুল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা নিয়ে আমরা একটা ভিডিও করবো সামনে ইনশাল্লাহ। সো এখান থেকে আসার পরে Elliott principle, basic structure, rules, guideline and market application, যখন এটাকে আমরা ক্লিক করতেছি তখন দেখেন এইটা আমাদের সামনে ওপেন হয়ে, টোটাল ব্লকটা আমাদের সামনে ওপেন হয়ে গেল। এখন এই টোটাল ব্লকটাকে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখবো যে দেখেন এই হচ্ছে আমাদের টোটাল ব্লক, ঠিক আছে? এই হচ্ছে আমাদের টোটাল ব্লক আমাদের সামনে ওপেন অবস্থায় আছে। এখন আমরা একটা কাজ করব, আমরা এটা ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করব। যে অনেকেই আছে যারা ইংলিশ পড়তে ভালো লাগে না, তারা চাইলে এটাকে বাংলাতে বা হিন্দিতে কনভার্ট করতে পারে। আমরা এখানে আমাদের দেখেন এখানে ল্যাঙ্গুয়েজের অপশন আছে, আমরা ক্লিক করলে বাংলায় পড়তে চাচ্ছি, ইংলিশে পড়তে চাচ্ছি না হিন্দিতে পড়তে চাচ্ছি। সো আমরা যদি বাংলায় এখানে ক্লিক করি তাহলে আমাদের টোটালটা গুগল ট্রান্সলেটরের মাধ্যমে এটা বাংলাতে কনভার্ট হয়ে যাবে। আজকে আমরা পড়বো হচ্ছে impulse wave, ঠিক আছে? সো impulse wave যখন আমরা পড়বো তখন হচ্ছে দেখেন এখানে চলে আসলো impulse wave. আমাদের এখানে ড্রপডাউন মেনুতে কি কি থাকতেছে না থাকতেছে এখানে সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্রটাও আপনারা প্রথমে আগে ইংলিশ, ইংলিশ থেকে কনভার্ট করে Impulse, ইম্পালসে চলে আসলো। সো আমি ইংলিশে রাখতেছি, আপনারা চাইলে এটাকে বাংলায় কনভার্ট করে নিতে পারেন। সো Impulse মূলত আসলে কি জিনিস? ইম্পালসটা মূলত হচ্ছে মোটিভ ওয়েভের একটা অংশ। এখন আসেন মোটিভ wave কি জিনিস? মোটিভ wave হচ্ছে এমন একটা wave যেটা বর্তমানে ট্রেন্ডের সাথে আছে। ধরেন একটা মার্কেটে আমরা যখন মার্কেট analysis করি তখন আমরা দেখতে পাই যে এটা একটা আপ ট্রেন্ড, তার একটা কাউন্টার ট্রেন্ড থাকে, সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড, যাকে আমরা correction ট্রেন্ড বলি। কিন্তু অ্যাকচুয়ালি এই মার্কেটের ট্রেন্ড কি? আপ ট্রেন্ড। কারণ কি correction টা ওই ট্রেন্ডের অংশ না, যতক্ষণ পর্যন্ত সেই ট্রেন্ডের ধারাবাহিকতা বজায় রেখেছে। এখন এই যে ট্রেন্ডের ধারাবাহিকতা বজায় রেখেছে, এখন দেখলো একটা ট্রেন্ড আসতেছে, আবার কিছু correction হচ্ছে, আবার উঠতেছে, আবার নামতেছে, তাহলে এই ট্রেন্ডটা মূলত হচ্ছে আপ ট্রেন্ড, যার সাথে কিছু কারেক্টিভ ট্রেন্ড আছে। যখন প্রাইসের ওভারলোড হয়ে যায়, প্রাইস যখন অতিরিক্ত পরিমাণে হিট হয়ে যায়, ওভার হিটেড প্রাইস হয়ে যায়, তখন কিন্তু সামান্য কিছু correction এসে মার্কেটের গতিবিধিটাকে কিছুটা স্লো করে দেয়। তো এই এখন আমরা যে Impulse ওয়েভটা নিয়ে কথা বলছি সেটা মূলত হচ্ছে মার্কেটের যে মেইন ট্রেন্ড, সেই মেইন ট্রেন্ডের সাথে অ্যালাইনে থাকে। ওকে, আমরা কথা বলতেছি Impulse নিয়ে। Impulse মার্কেটের মূল যে ট্রেন্ড আছে তার সাথে অ্যালাইনে থাকে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে Impulse হচ্ছে পাঁচটা ওয়েভের স্ট্রাকচার। এই যে সুন্দরভাবে এখানে বলা আছে যে impulse wave subdivided into 5 waves, এর ভিতরে পাঁচটা wave থাকবে। আমরা দেখতে পাচ্ছি wave 1, তারপর wave 2, wave 3, wave 4 and wave 5। পাঁচটা ওয়েভে সাবডিভাইডেড থাকবে, যার ভেতরে wave 1, 3 এবং 5 হচ্ছে ট্রেন্ডের সাথে অ্যালাইনে থাকবে। আমি বারবার এটা আপ ট্রেন্ড না বলে ট্রেন্ডের সাথে অ্যালাইন বলতেছি এই কারণে, কারণ হচ্ছে এই ট্রেন্ডটা কিন্তু ডাউন ট্রেন্ডেও আমরা দেখতে পাই। এটা হচ্ছে 1, এইটা হচ্ছে 2, এইটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5। তার কাউন্টার ট্রেন্ড তিনটা ওয়েভে হবে। correction wave সবসময় 3 ওয়েভসে হয়ে থাকে, 3 ওয়েভসে হবে। তারপর আবার 1, 2, 3, 4 and 5। So এখানেও আমরা কাউন্টার ট্রেন্ড দেখতে পারি। এটা মূলত হয় হচ্ছে যেদিকে ট্রেন্ডটা আছে সেই ট্রেন্ডের সাপেক্ষে যে ট্রেন্ডটা হয়, সেই ট্রেন্ডের অ্যালাইনে যে ট্রেন্ডটা হয় সেটাই মূলত ইম্পালসে হয়ে থাকে, যেটা পাঁচটা ওয়েভে হয়ে থাকে। এখন এটা তো গেল হচ্ছে তার স্ট্রাকচার, পাঁচটা wave থাকবে। ওকে, এখন আসলে দুই নাম্বার স্ট্রাকচারটা কি? দুই নাম্বার স্ট্রাকচারটা হচ্ছে wave ওয়ানের স্টার্টিং পয়েন্ট, wave টু কখনোই এই স্টার্টিং পয়েন্টের নিচে নামতে পারবে না। এটাকে যদি আমরা ইংলিশে বলি যে wave two can not retrace more than 100% of wave one. এই যে wave টু আছে, wave টুটাকে যদি ধরি, চাইলে wave টু কখনোই এরকম হবে না, সেটা সর্বোচ্চ এই পর্যন্ত নামতে পারবে। সো আমরা এখানে বললাম যে এটা হচ্ছে আমাদের wave ওয়ানের স্টার্টিং পয়েন্ট, wave টু সর্বোচ্চ এই পর্যন্ত নামতে পারবে, এটাকে ভেঙে সে কখনোই নামতে পারবে না। সে সবসময় এই ওয়ান থেকে শুরু করে এই যে জিরো, এই যে রেঞ্জটা আছে, এই যে বক্সটা, এই বক্সটা যে আছে, এই বক্সের ভেতরে অবস্থান করবে। এই যে বক্সের ভেতরে একটা অবস্থান করলো, বক্সের ভেতরে একটা স্ট্রাকচার তৈরি করলো, এইটার সাথে কিন্তু আপনি ডারভাস বক্সে একটা রিলেশন করাইতে পারতেছেন। দেখেন, একটা technical analysis এর সাথে আরেকটা technical analysis কে লিঙ্ক করাই হচ্ছে আমাদের মেইন কাজ, ঠিক আছে? তার মানে ডারভাস বক্সের উৎপত্তিও কিন্তু আমরা এখান থেকে বলতে পারি, যদি বক্সের সাইজটা একটু ছোট হয়ে আসে তখনই আমরা বলতে পারবো যে এইটা একটা ডারভাস বক্সে কনভার্ট হতে পারে। ক্লিয়ার? তার মানে এর নিচে নামতে পারবো না। Okay fine. তারপরে কি বলছে, wave three can not never the shortest wave of wave 1, 3 এবং 5। তার মানে wave থ্রি যেটা আছে, wave থ্রি কখনোই সবগুলা wave এর মধ্যে ছোট হবে না। মানে এখানে তিনটা wave আছে, তিনটার মধ্যে একজন ছোট ভাই থাকবে, একজন বড় ভাই থাকবে, একজন মেজো ভাই থাকবে, তাই না? কিন্তু wave থ্রি এমন একটা wave, সে অবশ্যই wave ওয়ানের যে মাথাটা আছে তার থেকে উপরে যাবে। আপনি ধরেন এটা হচ্ছে wave ওয়ানের হাই, আমি ধরলাম যে wave টু correction এ এই পর্যন্তই চলে এসেছে। সেক্ষেত্রে wave থ্রি, এই যে এখান থেকে wave ওয়ানের যে হাইটা হলো, এই যে দূরত্বটা হয়েছে, এইখানে যে হাইটা সে ক্রিয়েট করেছে, এই হাই থেকে wave থ্রির হাইটা বড় হবে, এই যে বড়, বড় অথবা সমান, ঠিক আছে, বড় অথবা সমান। এখন যদি এমন হয় যে wave ফাইভটাই অনেক ছোট হয়ে গেছে, এই পর্যন্ত একটা wave ফাইভ চলে এসেছে, কখন হয় সেটা আমরা ট্রাঙ্কেশন wave নিয়ে যখন পড়াশোনা করব তখন আমরা দেখব যে যদি wave ফাইভটা এরকম ছোট হয়ে আসে তখন wave থ্রি আর wave ওয়ান এই দুজন কিন্তু সমান হয়ে গেছে, তখন চাইলেই wave থ্রিটা বড় হতে পারে, ঠিক আছে। আবার দেখা গেল যে wave ফাইভ অনেক লম্বা হয়ে গেছে, wave থ্রি এইটুকু আছে, তখন wave ফাইভ wave ওয়ানটাই বাধ্য হয়ে ছোট হয়ে আসবে, যাতে করে wave থ্রিকে সবসময় মেঝো অথবা বড়তে রাখা যায় হাইটের দিক থেকে। তার মানে ধরেন এটা wave ওয়ান, এটা wave 3 অ্যান্ড এইটা হচ্ছে wave 5, wave 1 2 3 4 5। তাহলে এটা হচ্ছে মূল wave আমার, wave 1 3 আর হচ্ছে 5। কারণ কি আমার wave 4 এবং 2, wave 4 এবং হচ্ছে 2, এই দুজন হচ্ছে কারেক্টিভ wave. তো এদের এখানে কোনো কাহিনী নাই। এদের কাহিনী হচ্ছে একজন হচ্ছে wave 1 যেখানে শুরু হচ্ছে তার নিচে নামতে পারবে না, আর wave 4 wave 1 যেখানে আছে তার নিচে নামতে পারবে না, ইন কেস সেটা 5 থেকে 10% পর্যন্ত প্রাইস correction কে আমরা মেনে নিতে পারি। ইন কেস কোন একটা কারণে একটা ক্যান্ডেল বা দুইটা ক্যান্ডেল এই যে এরকম হয়েছে, ধরুন এখানে wave 4 এর মাথা আছে, 1 এর মাথা আছে, সামান্য কিছু নেমেছে তারপর উঠে গেছে, এটা আমরা একটু পরে কথা বলতেছি, ঠিক আছে? এখন এটা নিয়ে কথা বলি। এটা wave 1, ঠিক আছে, এটা 3 and it is 5। মার্কেটের কোনো একটা কারণে দেখা গেল যে wave 5 নিজেই অনেক লম্বা হয়ে গেছে, wave 1টা ও নিজেই অনেক লম্বা হয়ে গেছে, সেক্ষেত্রে wave 3 এরকম যদি হয় তাহলে wave 5 অবশ্যই ছোট হয়ে আসবে, এই লাইনটা মেনটেন করতেছে। আবার যদি এমন হয় wave 3 বড় হয়ে গেছে, তাহলে wave 1 যে পরিমাণ লম্বা হয়েছে তাহলে wave 5 কি করবে, হয় wave 3 থেকে লম্বা হবে, wave 3 থেকে লম্বা হবে, ছোট হবে, মাঝারি হবে, এইরকম হবে, wave 1 এর সমান হবে। বাট কখনোই এই যে ইনি কখনোই সবার ছোট wave হবে না। আমার মনে হয় এইটুকু আপনাদের ক্লিয়ার। তারপরে wave 4 cannot overlap of wave 1, অর্থাৎ আমরা একটু আগে যেটা বলতেছিলাম যে wave 4 কখনোই wave 1 এর যে জায়গাটা আছে, টেরিটরি আছে, এই যে বক্সটা আমরা প্রথমে ড্র করেছি, ডারভাস বক্সের theory টা কেন elliott ওয়েভের সাথে অনেকটাই সম্পর্কযুক্ত, তার মেইন কারণ হচ্ছে এখানে একটা বক্স আমরা ড্র করলাম যেটা হচ্ছে wave 1 এবং wave 2 টেরিটরি, কারণ wave 2 হচ্ছে wave 1 এর একদম সাবসিডারি wave, তাই না, কারেক্টিভ wave. সো এই যে wave 1 এর যে মাথা, এর নিচে wave 4 আসতে পারবে না। ইন কেস কখন আসতে পারবে, ধরেন একটা ক্যান্ডেল নেমে গেছে এখানে, পরবর্তী ক্যান্ডেলটা এইখান থেকে উপরে উঠে গেছে, সেটা 5 to 10%, সেটা 5 to 10% corrective measure, মানে এখানে একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ডেভেলপ করার জন্য, বা একই ক্যান্ডেল ছিল এখানে ছোট্ট একটা বক্স ক্রিয়েট হয়েছে, যে বক্সের উপরের দিকে 5%, নিচের দিকে 5% আছে, এইখানে তারা ঘোরাফেরা করতেছে, যে কোনো সময় রিভার্সাল হবে। তাহলে এইখানে যে সাপোর্টটা সে ক্রিয়েট করছে, এই সাপোর্টটা ক্রিয়েট করার জন্য যতটুকু স্পেস দরকার সেটা কখনোই 5 থেকে 10%-এর বেশি নয়।
5 থেকে 10% কার থেকে? wave ওয়ানের হাইট থেকে। কারণ কি আমরা দেখলাম wave ওয়ানের হাইট এমন হতে পারে এখানে একটা ক্যান্ডেলের শ্যাডো ছিল যেটা অনেকটুকুই লম্বা, কিন্তু মূলত যদি এটাকে আমরা লাইন চার্টে কনভার্ট করে নিয়ে আসি তখন এটার হাইট হচ্ছে এই পর্যন্ত। তাহলে সেই দিক থেকে চিন্তা করলে এইরকম ভাবে সামান্য কিছু ওভারল্যাপ হতে পারে, বাট মেইন theory হচ্ছে যে কখনোই wave 4 wave ওয়ানের টেরিটরিতে বেশি অবস্থান করবে না, সে খুব দ্রুতই এখান থেকে রিভার্স করে চলে যাবে। আমরা এবার পরবর্তীটাতে আসতেছি। পরবর্তীটাতে কি বলা আছে? পরবর্তী বলা আছে wave 5 can not cross the high, can cross the high of wave 3। এটা আমরা শুরুতেই দেখলাম যে wave 5 কিন্তু চাইলেই wave 3-র যে হাই আছে তাকে ক্রস করতে পারে, যেটা আমরা কথা বলেছি যে চাইলেই সে এটাকে ক্রস করতে পারে, অনেক দূর যেতে পারে, সমান হইতে পারে, ছোট হইতে পারে, ট্রাঙ্কেশন হইতে পারে, এক্সটেন্ডেড হইতে পারে, অথবা সমান হইতে পারে বা কিছুটা বড় হতে পারে। তার মানে wave 5 হচ্ছে ফ্রি। wave 5 কে আমরা রেখেছি হচ্ছে ফ্রি। সে স্ট্রাকচারটাকে মেনটেন করার জন্য তার যখন যে স্ট্রাকচার যে হাইটে কনভার্ট হওয়া লাগবে সে সেই হাইটেই কনভার্ট হবে। But if wave 3 is longest, এই যে এখানে কথা, then wave 5 be approx equal to of wave 1। যদি wave 3 অনেক লম্বা হয়ে যায় তাহলে wave 5 এর দৈর্ঘ্য সর্বোচ্চ wave 1 equal to wave 5 হতে পারে, যেটা আমরা বলছি ট্রাঙ্কেটেড wave. ওকে, তাহলে বেসিক স্ট্রাকচার সম্পর্কে আমাদের আইডিয়া হয়ে গেল। এখন এগুলোর মাপঝোক করব আমরা। কি করব? মাপঝোক করব। মাপঝোকে কি আছে? wave 1 নিজের মতো লম্বা হবে, এখানে আমাদের কোনো কথা, নিজের মতো সে একটা স্ট্রাকচার তৈরি করবে, সে এতটুক হবে না এইটুক হবে, সে এইটুক হবে না এইটুক হবে না এইটুক হবে না এইটুক হবে এইটুক হবে, এই ইচ্ছা মতো সে wave 5 হয়ে গেল। এখন হচ্ছে correction. correction এ বলা আছে 50%, 61%, 40, 76%, 85%। আমরা কি করি? আমরা যখনই কোনো মার্কেটে একটা correction দেখি, মিনিট, আমরা মার্কেটে যখনই কোনো একটা correction দেখি তখন আমরা কি নিয়ে আসি? আমরা ফিবোনাচি retracement নিয়ে এসে এখান থেকে এই পর্যন্ত হাইটাকে ধরার চেষ্টা করি। ধরলে পরে আমরা কিছু ফিবোনাচি লেভেল পাই, সেটা হচ্ছে 78%, 61%, 50%, 78%, 61%, 38%। এই যে correction গুলো পাই, এই correction গুলোর ভিতরে আমরা যদি ভালো করে লক্ষ্য করি 50% প্লাস correction আমরা wave 2-তে দেখতে পাই। 50% প্লাস, এই যে 50% প্লাস correction আমরা wave 2-তে দেখতে পাই। তার মানে আমরা যখন wave 2টাকে আইডেন্টিফাই করে ফেললাম যেটা wave 1-এর correction লেভেল, তখন তার জার্নিটার correction লেভেল শুরুই হবে হচ্ছে 50% থেকে। কোথা থেকে? 50% থেকে। 50%, 61%, 86%, 8, তারপরে 78%, 85%, দেন 100% পর্যন্ত সে রিট্রেস করতে পারে। Okay fine. Wave three, wave three, এখন wave থ্রি কতটুকু লম্বা হবে তাহলে আমরা এটাকে রিলেট করে দিই। এখন আমরা wave থ্রি নিয়ে কথা বলবো, বাকিগুলোকে ক্লিয়ার থাকা লাগবে যাতে করে স্পষ্টতই আমরা wave থ্রির হাইটাকে মেজার করতে পারি। এই জন্য আমরা নিয়ে আসবো হচ্ছে ফিবোনাচি এক্সটেনশন। সো আমরা ফিবোনাচি এক্সটেনশন নিয়ে আসলাম, এখানে বসালাম। আমরা wave থ্রির হাই বা দূরত্ব জানতে চাই, ঠিক আছে। সো দূরত্ব জানতে গেলে আমরা শুরুতেই একটা জিনিস বের করেছি, সেটা হচ্ছে যে wave থ্রি অবশ্যই wave ওয়ান থেকে কিছুটা বড় হবে in general structure. So general structure যেহেতু কিছুটা বড় হবে, সেক্ষেত্রে আমরা ধরতেই পারি যে এটা 100% প্লাস হবে। 100% প্লাস হলে ইন জেনারেল সেটা 161%, 200%, 261%, 323% এরকম পর্যন্ত সে লম্বা হতে পারে। ওকে, তারপরে আসবে wave ফোর এর correction লেভেল। এগুলো কিন্তু আমরা মাথায় রাখবো। যেমন এই যে এখান থেকে ধরলাম, এই দেখেন 161%, 261%, তাহলে ধরেন এই যে 261%, 200%, ঠিক আছে, 161, 200%, 261%, এই লেভেলগুলো থেকে হতে পারে। তাই মিনিমাম হচ্ছে 100% থেকে ওপরে 161 এবং 261, 200%, 361% এই লেভেলগুলোতে wave থ্রিকে বেশি দেখা যায়। এখন হচ্ছে wave ফোর এর correction লেভেল। wave ফোর এর correction লেভেল যখন আমরা কথা বলবো তখন একটা জিনিস মাথায় রাখবো যে এই যে এখানে correction লেভেলটা হচ্ছে সেটা হচ্ছে ভাইস ভার্সা লেভেলের। ভাইস ভার্সা কেমন? যদি wave টুর correction ইন কেস কোনো কারণে কমে যায়, 50%-এর কমে যায়, তাহলে wave ফোরে একটা ডিপ correction আসতে পারে। আবার যদি এইখানে 50% প্লাস correction হয় তাহলে wave ফোর অবশ্যই ছোট correction দিবে, ছোট correction, ঠিক আছে। ছোট correction টা কিভাবে বুঝবো আমরা? ছোট correction হচ্ছে 50%-এর উপরে, উপরে বলতে যেহেতু আমরা ফিবোনাচি এইভাবে টানতেছি, আমার উপরে হচ্ছে 0 থেকে শুরু, 0 থেকে শুরু সে সর্বোচ্চ 50% পর্যন্ত নামবে। এই যে 50%, সে 38%, 23% এই রেঞ্জগুলোতে অবস্থান করবে। ক্লিয়ার? একটু বুঝতে হলে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কগুলো থেকে ভেতরে এসে এগুলো পড়ে নেবেন, ঠিক আছে? পড়ে নিলে বারবার পড়লে বারবার আয়ত্ত করতে সুবিধা হবে। Okay, there are three different way of type measure five. Wave five K measure করার অনেকগুলো অপশন আছে, মূলত তিনটা ডিফারেন্ট অপশন আছে। কারণ কি, wave ফাইভ অনেক কিছু হতে পারে, ট্রাঙ্কেটেড হতে পারে, এক্সটেনশন হতে পারে, ইম্পালসের এক্সটেনশন, correction, ট্রাঙ্কেশন, এগুলো অনেক কিছুই হতে পারে। সো আমরা কি হবে, আমরা ফার্স্টে wave ওয়ানকে ইনক্রিজ 123 থেকে 161% retracement অফ wave ফোর, ঠিক আছে, ঠিক আছে, এই যে wave 4-এ যে পরিমাণ retracement হয়েছে, যে পরিমাণে retracement হয়েছে, ঠিক এইটুক হাইকে আমরা যদি এভাবে ধরি, ধরার পরে এইটাকে যদি আমরা চিন্তা করি যে এই পরিমাণ retracement হয়েছে, তাহলে এই পরিমাণ retracement এর কত পার্সেন্ট আমরা দেখলাম, সেটা হচ্ছে 123, 161। কিভাবে করব? তাহলে আমরা চাচ্ছি উপরের দিকে, তার মানে আমার এই যে 0 হচ্ছে নিচে, এটা হচ্ছে উপরে। সেটিংসে যাব, তো 123 এখানে নাই, আমার 161 আছে, সো 161 পর্যন্ত আমি অ্যাক্টিভ করে দিলাম, এই যে এটা। তাহলে ধরে নিলাম যে এর থেকে এইখান থেকে আমি একটা বক্স ক্রিয়েট করলাম, এইখান থেকে আমি একটা বক্স ক্রিয়েট করলাম, যে বক্সটা দাঁড়ালো মাঝ বরাবর যদি আমি টান দিই তাহলে মেবি এখানে আছে আমার 123%, এখানে আছে আমার 161%, ঠিক আছে। এর ভেতরে wave 5 লম্বা হইতে পারে, এক নাম্বার। দুই নাম্বার আমি বলতেছি এখানে wave 5 is equal to wave 1, wave 5 wave 1 এর ইকুয়াল হতে পারে। কখন? যখন wave 3টা আমার অতিরিক্ত পরিমাণে লম্বা হয়ে গেছে, তখন আমি wave 1টাকে নিয়ে আসলাম, 4 এর জায়গাটাতে রাখলাম, 4 যেখান থেকে শেষ হয়েছে এখান থেকে হাই দিলাম, তাহলে দেখলাম যখন রাখলাম তখন দেখলাম যে আমার wave 5 যিনি আছে উনি ট্রাঙ্কেটেড হয়ে আসতেছে, তার মানে এটা wave 5 এর জন্য একটা টার্গেট পয়েন্ট, 1 2 3, তার মানে এখানে দেখেন এটা একটা টার্গেট পয়েন্ট wave 5 এর জন্য, এইটা একটা টার্গেট পয়েন্ট wave 5 এর জন্য, এইটা একটা টার্গেট পয়েন্ট wave 5 এর জন্য। wave 5 এর জন্য তিনটা টার্গেট পয়েন্ট আমরা এখান থেকে পেয়ে গেলাম। এখন আমরা বলতেছি third wave 5 is 61% wave of 1 এবং 3, 1 এবং 3কে যোগ করে, 1 এবং 3কে যোগ করে এটা করতে হবে হচ্ছে ফিবোনাচি এক্সটেনশন দিয়ে। 1 এবং 3কে যোগ করে যখন আমি এটাকে নিচে নিয়ে আসব তখন সেটা 61%, কোথায় ওই যে 161% ছিল তার যে বক্সটা আমরা ড্র করেছিলাম এই বক্সের ভেতরে গেলে পরে আমার সেই 161%-এর বক্সটা আমার পেয়ে গেলাম, যেটার মধ্যে লম্বা হতে পারে। তার মানে আমরা বিভিন্ন analysis এ যে বক্সগুলো ড্র করি সেই বক্সগুলো আসলে কিভাবে ড্র হয় আপনারা দেখতে পারেন তিনটা টার্গেট আমরা দিয়ে থাকি। একটা হচ্ছে এইখান থেকে শুরু করে আমাদের টার্গেট বক্সটা শুরু হচ্ছে এই পর্যন্ত, ঠিক আছে। এর ভেতরে আমরা নিয়ে আসি এই, ঠিক আছে, একটু নিচে নামিয়ে দিই, বলি যে এই বক্সের ভেতরে টার্গেটটা শেষ হবে, এই বক্সের ভেতরে টার্গেটটা শেষ হয়ে যাবে, wave টা শেষ হয়ে যাবে। কিভাবে শেষ হবে? Example is here. তার মানে আমরা আপনাদের সামনে 4D বক্সের ভেতরে ডার্ভাস বক্স থাকে, elliott wave থাকে, তার যে theory গুলো আপনাদের সামনে দেই সেইটার একটা কনসেপ্ট জিনিসটাকে আমরা এখানে পেয়ে গেলাম। সো নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব impulse এক্সটেনশন এবং ইম্পালসের ট্রাঙ্কেশন নিয়ে কথা বলার জন্য। এছাড়াও আপনি যদি আমাদের elliott wave নিয়ে আরেকটু জানতে চান, আপনার কোনো কোশ্চেন থাকে, আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনি আমাদের technical মাস্টার এই কোর্সটাতে জয়েন করতে পারেন। এই কোর্সটাতে জয়েন করলে আপনি কি কি সুবিধা পাবেন, কোর্স ফি কত, এভরিথিং is here, এখানে দেওয়া আছে। তারপর কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।